গাইস, এখন বারোটা পার হয়েছে, রাত্রি বারোটা বাজে। দেখো আমি ঘুমিয়েছিলাম, আর আমার মেয়ের আজকে জন্মদিন, তো আমার মেয়েকে উইশ করব। চলো তোমাদেরকে দেখাই। লাইটটা তো জ্বালিয়েছি, এখন উইশ করব। এই যে আমার মেয়ে ঘুমিয়ে আছে এখানে। Mukta, happy birthday to you. Mukta, happy birthday to you, happy birthday to you. বারোটা পার হয়ে গেছে বুঝলি।
Thank you.
হ্যাঁ, ডিস্টার্ব করবো না। তো ফ্রেন্ডস, হ্যাপি বার্থডে উইশ করলাম। এখন ঘুমের বাড়ি আছে, বেশি ডিস্টার্ব করা যাবে না। তো আমি এখন একটু আমি এখন ঘুমাই। আমি ভেবেছিলাম যে আমার মেয়ের বার্থডেটা খুবই স্পেশাল করব আজকের দিনটা, আর খুব খুশি রাখবো, ভালো ভালো রান্না করব। কিন্তু কি বলবো ফ্রেন্ডস, একটা কিছু করতে পারিনি। যখন তিনটা বেজেছিল ঠিক সেই সময়ে আমি খুবই অসুস্থ হয়ে গেছিলাম। একেবারে এতটাই অসুস্থ হয়েছিলাম যে আমাকে হাসপাতাল গিয়ে হাসপাতালে আমাকে দু তিন ঘন্টা থাকার থাকতে হয়েছিল, আর ইঞ্জেকশন নিতে হয়েছিল, দু তিনটা ইঞ্জেকশনও দিয়েছিল আমাকে। সুস্থ হওয়ার পর আমি সন্ধ্যার সময় এসেছিলাম, আর যখন সুস্থ হয়েছিলাম আমি হাসপাতাল থেকে ফিরছিলাম, ঠিক সেই সময়ে এই কেক দুটো এনেছিলাম। আমার মেয়ে এই কেকটা পেয়ে খুবই খুশি হয়ে গেছিলো, আর এই কেকটাই কাটলো। আর এই কেকটা কেটেই আমার মেয়ের আজকে বার্থডে সেলিব্রেশন করলাম। খুব একটা কিছু করতে পারিনি, এই জন্য আমি খুবই দুঃখ করছিলাম। আমি চেয়েছিলাম যে আমার মেয়ের আজকে পছন্দ মতো রান্না করে খাওয়াবো। আমার মেয়ে বিরিয়ানি খেতে ভালোবাসে, ওই জন্য বিরিয়ানি রান্না করতে চেয়েছিলাম, লুচি রান্না করতে চেয়েছিলাম, পায়েস রান্না করতে চেয়েছিলাম। কিন্তু কি বলবো ফ্রেন্ডস, একটা কিছু করতে পারিনি। আমার এই মেয়ের মুখটা দেখে আমার খুবই কষ্ট লাগছিল যে বার্থডে দিনটাতে আমি ভালো কিছু করতে পারলাম না, আমার মেয়ের জন্য বড় কিছু করতে পারলাম না, খুবই দুঃখ করছিলাম। তো আমার মেয়েকে বললাম যে তোর জন্য একটা গিফট আছে, তো গিফটটা নিল আমার মেয়ে। আর এই গিফটটা পেয়ে খুবই খুশি হচ্ছিল। আমার মেয়েকে একটা জুতো কিনে দিলাম। কয়েকদিন ধরেই বলছিল যে আমার জুতা নেই, জুতা লাগবে। তো এই কথাটা মাথায় রেখেই এই জুতোটা কিনে এনে দিয়েছি। দেখো তো কীরকম হয়েছে জুতোটা। আমার মেয়ে তো এই জুতা পেয়ে খুবই খুশি হয়ে গেছে।
আর জুতোটা পরেও দেখলো কেমন লাগছে। আমি ভাবলাম যে না, গিফট দিলে হবে না, একটু ভালো কিছু খাওয়াইতে হবে। তো আমি তো বিছনায় শুয়ে শুয়ে ছিলাম, বিছনায় শুয়ে শুয়েই আমি এই বার্থডেটা সেলিব্রেশন করলাম। একেবারে আমার শরীরটা দুর্বল ছিল। আমার মেয়েকে দেখে একটু মনে হচ্ছিল যে খুশিটা অতটাও না, মুখটা চাপা চাপা একটু অন্ধকার টাইপের লাগছিল। আমি তখন ভাবলাম যে না, আমার মেয়ের জন্য আরও একটু কিছু করার দরকার। তো আমি সঙ্গে সঙ্গে অর্ডার করে নিলাম এই যে বিরিয়ানি। এই বিরিয়ানিটা অর্ডার করেছি একজনের বাড়ি থেকে, বাড়ি থেকেই বিরিয়ানি বানিয়ে সেটা ডেলিভারি করে। তো একেবারেই বাড়ির মতোই রান্নাটা হয়েছে, খুবই সুন্দর রান্না হয়েছে, সব কিছুই খুব ভালো ছিল। আর এখানে দিয়েছে হচ্ছে একটা ডিম, একটা আলু, দুটা চিকেন, একটা লেগ পিস, এরকমভাবেই দিয়েছে। খুব সুন্দর রান্না হয়েছে। আর দেখো এর পরিমাণটাও অনেকটাই বেশি দিয়েছে। তো এইটা খেয়ে, এটা একটা আমার মেয়ের জন্য একটা ছেলের জন্য, কিন্তু আমার মেয়ে আর ছেলে এটা খেতে পারছিল না, এইটা তিন চারজন মিলেই খেয়ে নিয়েছিলাম। তো এটা পেয়ে দেখলাম আমার মেয়ে খুব খুশি হয়ে গেছে, মানে দেখলাম যে মুখটা একেবারে ভরা ভরা হয়ে গেছে। তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি আমার মেয়ের মুখটা কতটা সুন্দর আর কতটা খুশি আর কতটা উজ্জ্বল টাইপের হয়েছে এই বিরিয়ানিটা পেয়ে। এই যে দেখো লেগ পিস, এত বড় লেগ পিস, লেগ পিস পেয়ে তো আমার মেয়ে খুবই খুশি হয়ে গেছে।
বিরিয়ানি পেয়ে আমার মেয়ের মুখটা একেবারে খুশি হয়ে গেছিলো, মুখটা একেবারে খুশিতে ভরা ছিল। আমার মেয়ের এই খুশি দেখে আমিও খুশি হয়ে গেছিলাম।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে করে আমার মেয়ে এইভাবেই খুশি থাকে, সুস্থ থাকে, সুখে থাকে আর দীর্ঘায়ু হয়। আজকের দিনটাতে যে এইভাবে আমার মেয়ের বার্থডে সেলিব্রেশন করলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাইও। সবাই কমেন্টে একটা করে উইশ করে দিও এবং লাইক শেয়ার করে দিও। আর এই পর্যন্ত আমার ভিডিওটা ছেড়ে দিলাম, পরবর্তী ভিডিও আবারও চলে আসবে। খোদা হাফেজ।